আইফোন এক্স আছে ভাই, এটা এমন দাম দিব যে লেলেন বার মাথা ঘুরবে এখন।
আচ্ছা ভাই, একদম পানির দামে, জিরার দামে হীরা, জিরার দামে হীরা নাকি?
পানির দামে, হ্যাঁ, মানে পানির দামে শরবত পাবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এটা ফেমাস ইউটিউবের ডায়লগ, শরবতের দামে পানি পাবে।
জি জি।
সেটা 256 জিবি, 69 আছে ব্যাটারি, অরিজিনাল ডিসপ্লে, অরিজিনাল battery, সব কিছু।
আচ্ছা
এটার সাথে বক্স নাই, চার্জার পাবে, ক্যাশ পাবে, ফ্রি দিব আজকে।
জি, বাটন ফোন ফ্রি, মানে ফোন একটা কিনলে আরেকটা ফ্রি।
আরে ভাই, বাটন ফোন ফ্রি দিব আজকে, বাটন ফোন।
আচ্ছা ঠিক আছে ভাই, মাথা নষ্ট করা অফার আজকে।
এটা কিনলে বাটন ফ্রি, কয়টা কার কয়টা লাগবে একদম ভাই, যে বাটন কিনলেই বাটন ফ্রি, যার যে কটা লাগে বাটন ফ্রিতে।
জি জি, আইফোন কিনবেন সাথে বাটন ফোন ফ্রি।
হ্যাঁ, এখন যে ফোনগুলো আসবে এগুলোর সাথে কোনো না কোনো ফোনের সাথে বাটন ফ্রি দিয়ে দিব।
জি জি, আইফোন 8।
আইফোন 8, এটা ভার্সন দেওয়া আছে 17.5, এটা 64 জিবি, অরিজিনাল ব্যাটারি আছে 80 আর 87 আছে, 85 আছে, 82 আছে, 79 আছে।
আচ্ছা জি জি, 16,500 টাকার মধ্যে কিন্তু এই ফোনটা পারচেস করে ফেলতে পারবেন আপনারা, একদম টপ বিডি টপ শপ থেকে।
দাম রাখছি 16,500 টাকা। জি, বিডি টপ। হ্যাঁ, চলে যাবে আইফোন এসি।
এসি। আচ্ছা
এসি জিনিসটা অনেকে ভুলে গেছে, এসি 2020, এসি 2020 ভাই, এই যে এসি 2020, এটা ভার্সন দেওয়া হচ্ছে 17, এটা অরিজিনাল ব্যাটারি আছে 82, 64 জিবি ভেরিয়েন্ট, ইউএস ভেরিয়েন্ট এটা।
জি জি, আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম তারেক ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি, আল্লাহ আমাকে অনেক ভালো আছে। আপনি কেমন আছেন? আপনার দর্শকরা কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ ভালো, আমার দর্শকরাও অনেক বেশি ভালো আছে। অনেকদিন পরে আপনার সাথে দেখা ভাই।
জি জি জি, অনেকদিন পরে না, অনেক বছর পরে আসছেন। এখন থেকে রেগুলার ভিডিও আমরা কমিটমেন্ট দিয়েছি, এখন থেকে মাসে 2টা থেকে 3টা ভিডিও ইনশাল্লাহ পাবেন। আজকে আমরা ভিডিও নিয়ে আসছি অনেক ভালো ভালো আছে, যারা আইফোনের ডিমান্ড করে, অনেকে কমেন্ট করে ভাই আইফোন দেখান, আইফোনের মিড রেঞ্জের ফোন দেখেন, নর্মাল ফোন দেখেন, নর্মাল প্রাইসে দেখেন, 5-6-এর মধ্যে আইফোন দেখেন, 7-8-এর মধ্যে আইফোন দেখেন, তাদের জন্য আজকে অফার নিয়ে আসছে 5, 6, 7, 8, 9, 10-এর মধ্যে আইফোন দিয়ে দিব।
ইনশাল্লাহ। জি জি, আচ্ছা, মানে একদম অর্ধেক দামে ফোন পাবেন এখানে।
আবার ভাই ফোন কিনলে গিফট, ফোন কিনলে এই যে ইয়ারবাডস আছে দেখেন, এই যে ফোন কিনলে ইয়ারবাডস ফ্রি, হ্যাঁ ফোন কিনলে ফ্যান ফ্রি।
জি জি, এয়ারপডস ফ্রি, ইয়ারবাডস ফ্রি, আচ্ছা Fan free.
ভাই যার যে কটা লাগে সেই কটাই দেওয়া যাবে, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
জি
এই দেখেন ফোন কিনলে ইয়ারবাডস ফ্রি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, মানে ফোন কিনবেন সাথে এয়ারপডস, ইয়ারবাডস ফ্রি একদম।
হ্যাঁ, মানে আইফোনের, শুধু আইফোনের এই দুটা মডেল ছাড়া, এই 5C আর 5S বাদ দিয়ে যে কোনো মডেল কিনবে ইয়ারবাডস ফ্রি।
জি আচ্ছা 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 ঠিক আছে।
আগেই বলে যে অনেক আমার কনফিউজ থাকে, ভাই আমি আইফোন 5C না ভাই 5C দামই রাখতেছি কম, এটা হচ্ছে ইয়ারবাডস কি দিব।
জি জি,
তো শুরু করি ভাই কথা না বলে, অবশ্যই অ্যাড্রেস না বলে সে আসবে কি?
আচ্ছা অ্যাড্রেসটা বলবেন না?
আর আমাদের অ্যাড্রেস তো দর্শকরা জানে। তারপর আজকে নতুন করে আবার বলছি, ঢাকা নিকুঞ্জ খিলক্ষেত, এটা হলো এয়ারপোর্টের আগে কুড়িল বিশ্বটের পরে।
আচ্ছা
যারা আপনার ওই ওদিক থেকে আসবেন, চিটাগাং, চট্টগ্রাম, কুমিল্লা, হায়দ্রাবাদ, আগ্রাবাদ, নারায়ণগঞ্জ ওদিক থেকে আসবেন, তারা হলো কুড়িল বিশ্বটের পরে। আর যারা গাজীপুর থেকে আসবেন, আমাদের আরেকটা আউটলেট আছে, সেটা হলো উত্তরা আপনার লতিফ এম্পোরিয়াম, উত্তরা লতিফ এম্পোরিয়াম, রাজলক্ষ্মী নামলে হবে, বাস স্ট্যান্ড নামলেই আপনার ওভারব্রিজের পাশে লতিফ এম্পোরিয়াম, তিনতলা আসবেন, 20 নম্বর দোকান। আর এইটা হলো খিলক্ষেত লিফটের 3, 83 নম্বর শপ। আর যারা আসতে পারবেন না তাদের জন্য সুব্যবস্থা আছে, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আজকে পাঠাবো কালকে পেয়ে যাবেন, তাও আবার হোম ডেলিভারি। আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন, আপনাকে সুন্দরবনে যেতে হবে না, অ্যাকসেপ্ট যেতে হবে না, আপনার কাছে আমার লোক যাবে, আপনি দেখে প্রোডাক্ট খুলে বাকি টাকা দিয়ে দিবেন।
আচ্ছা, মানে কুরিয়ার প্রসেস আছে। আচ্ছা আচ্ছা, চমৎকার। তাহলে কোনটা দিয়ে শুরু করবো আজকে?
বিসমিল্লাহ, আল্লাহ নামে শুরু করি আইফোন 5C দিয়ে।
5C, ওকে।
আইফোন 5C এটা হলো আপনার হলো 1 GB RAM, 32 GB.
জি জি।
আরেকটা কথা বলে দিই, মোস্ট ওয়ান্টেড একটা পপুলার কথা, সেটা হলো আইফোনের র্যাম লাগে না ভাই, আইফোনের র্যাম লাগে না, আইফোন স্টোরেজ লাগে।
আচ্ছা,
অ্যান্ড্রয়েডের 3 জিবি, আইফোনের 1 জিবি, সেম কথা।
জি, 1 জিবি মানে এতটাই স্মুথ থাকে আর কি।
এতটাই স্মুথ থাকে, আইফোনের র্যামের উপরে চলে না, স্টোরেজের উপরে চলে। এটা হলো আইফোন 5C।
জি, কালার আছে দুইটা।
জি জি, কালার আছে দুইটা, দেওয়া যাবে, যার যে কটা কালার লাগে সব কালার দেওয়া যাবে। এগুলো কিন্তু ভাই খুব অসাম লেভেলের ফোন। দেখেন ক্যামেরা দেখলেই ঠান্ডা,
আচ্ছা আচ্ছা, দেখেন ক্যামেরাটা কতটা ফ্রেশ ক্যামেরা, চমৎকার একটি ক্যামেরা পাচ্ছেন।
এই যে দেখেন, ঠিক আছে ভাই। দেখেন কাস্টমারের ফোন দেওয়া চলে আসছে, এই ফোনটা বন্ধ না করলে আপনি ভিডিও করতে পারবেন না।
আচ্ছা জি, এই যে দেখেন এই পাশেও কিন্তু ফোন সাজানো আছে। এখানে আপনারা অ্যান্ড্রয়েড ফোনগুলো পেয়ে যাবেন, আর আইওএস যেগুলো আছে আইফোনের কালেকশনগুলো কিন্তু এই পাশে রাখা আছে।
হ্যাঁ জি,
এছাড়াও আরো বিভিন্ন মডেল আছে, জাস্ট আপনারা আসবেন, দেখবেন, আপনারা পারচেজ করে ফেলতে পারবেন। ওকে, তারপর?
জি জি জি। তারপরে দেখাবো সবচেয়ে বিখ্যাত ফোন, যেটা মেটাল বডি থেকে শুরু, আইফোন 5, আইফোন 5 মেটাল বডি, 1 জিবি RAM, 32 GB.
জি জি।
এটা কিন্তু ভাই খুবই চমৎকার একটা ফোন। এই ফোনগুলো এখন কিন্তু না বললেই হয়, যেগুলো এখন মার্কেটে নাই ভাই, ঠিক আছে, এগুলো মার্কেটে নাই, বাট আমাদের কাছে বক্স চার্জার সবাই ফুল ফ্রেশ পাবে, ওয়ারেন্টি কার্ড।
আচ্ছা আচ্ছা,
আমরা আবারও বলছি, আমাদের কোনো ফোন যদি ক্লোন কপি হয় আমরা 2 লাখ টাকা জরিমানা দিব।
2 লাখ টাকা পুরস্কার আছে।
হ্যাঁ, 2 লাখ টাকা জরিমানা দেবো। আর আমরা প্রতিটা ফোনে 7 দিনের চেকিং দিচ্ছি। আমাদের প্রতিটা ফোনে একটা ট্যাগ লাগানো থাকবে, এইগুলো রেখে যেই পারচেস করেন আপনারা রেখে 7 দিন চেক করার অপশন আছে।
আচ্ছা আচ্ছা, জি জি।
আর 1 বছর ওয়ারেন্টি, 1 বছরের ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি পাবেন ফ্রি।
আচ্ছা, স্টিকার থাকবে, মেইনলি হচ্ছে স্টিকার।
পার্টস লাগলে পার্টসের দামটা আপনারা দিবেন, সার্ভিস ওয়ারেন্টি আমরা ফ্রি দিব, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এরপর প্রাইসটা কত একটু বলে দেন এটা?
এরপর হচ্ছে সবচেয়ে হিট ফোন, যেটা আইফোন 5 এর প্রাইসটা প্রায় 6500 টাকা, 6500 টাকা মেটাল বডি,
6500 টাকা। আচ্ছা ঠিক আছে, এটার প্রাইসটা 5000 টাকা।
5000 টাকা। আইফোন 5C হলো 5000 টাকা। এরপর হচ্ছে যেখান থেকে ফিঙ্গার শুরু হয়েছে আইফোনের, আইফোন 5S, 1 GB RAM, 32 GB, fingerprint, slow motion, TikTok লাইকে যারা করতে চান, স্লো মোশন করতে চান, তাদের জন্য বলবো iPhone 5 is the best, 5S।
আচ্ছা আচ্ছা, 5S। জি জি। আচ্ছা আচ্ছা, ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট স্লো মোশন সহকারে ভাই, আইএমইআই ম্যাচিং করা বক্স চার্জার সহ আমরা অ্যাপেল আইডি খুলে দিব।
ওকে, জি জি।
অ্যাপেল আইডি খুলে যদি সহ নেয়, আমরা অ্যাপেল আইডি খুলে তাকে হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক, মেসেঞ্জার এগুলো নামাই দিব।
আচ্ছা
অনেকে আছে যে আইফোন 5, 5S, 5C-তে এগুলো নামাইতে পারে না, এগুলো ইউজ করতে পারে না, বাট আমরা গ্যারান্টি দিলাম তাদেরকে হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক, মেসেঞ্জার, ইউটিউব, TikTok, লাইকে সব নামাই দিব 7500 টাকা।
আচ্ছা, ঠিক আছে। জি জি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর যদি কেউ বলে ভাই আমি অ্যাপেল আইডি খুলবো না, আমাকে অ্যাপেল আইডি ছাড়াই দেন, তাহলে 7000 টাকা, 7000 টাকা।
7500 টাকার মধ্যে নিতে পারবেন। 7000 টাকা। আচ্ছা, 500 টাকা জাস্ট অ্যাপল আইডির জন্য।
অ্যাপেল আইডি অনেকে খুলতে 1000 টাকা নেয়, 500 টাকা নেয়, তারপরে অ্যাপস নামাই দিতে পারে না, আমরা নামাই দিব।
জি জি। আচ্ছা ঠিক আছে, এরপর?
এরপর হচ্ছে হিট ফোন, যেটা রানিং লাক্সারি টাইপের ফোন, যেটা স্লো মানে দেখতে খুব চমৎকার, আইফোন 6।
জি জি, 6। আচ্ছা
আইফোন 6 আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে, 128 জিবি 11,000 টাকা, সাথে ইয়ারবাডস ফ্রি, ফ্রি।
জি। আচ্ছা, ইয়ারবাডস ফ্রি একদম, ঠিক আছে।
64 জিবি আছে ভাই 9000 টাকা, সাথে ইয়ারবাডস ফ্রি।
64 জিবির সাথেও।
হ্যাঁ ভাই, আমি বলছি 5C 5S কালার 4-5টা আছে ভাই, সাদা আছে, গোল্ড আছে, রোজ গোল্ড আছে, দেওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, কালার available আছে।
এরপর চলে যাবো যারা ওইটার মতোই দেখতে, এটা হলো 6S ভাই, 6 আর হলো 6S।
6S। আচ্ছা দেখেন। জি জি।
6S হলো 2 জিবি মানে 4 জিবি, 64 জিবি মাত্র 12,000 টাকা, চার্জার, বক্স, ইয়ারবাডস ফ্রি।
আচ্ছা, এগুলোর সাথে কি কি থাকবে? আচ্ছা, ইয়ারবাডস ফ্রি থাকতেছে, বক্সও থাকতেছে।
আমরা বলছি তো এখন থেকে যতগুলো ফোন দিব সব বক্স চার্জার ইয়ারবাডস ফ্রি দিব।
জি জি। আচ্ছা ঠিক আছে, এরপর?
কিছু কিছু ফোনের সাথে ভাই বাটন ফোনও ফ্রি দিব আজকে।
Button phone free.
আরে ভাই।
মানে ফোন একটা কিনলে আরেকটা ফ্রি।
বাটন ফোন ফ্রি দিব আজকে, বাটন ফোন।
আচ্ছা, ঠিক আছে।
এটা কিনলে বাটন ফ্রি, কয়টা কার কয়টা লাগবে একদম ভাই, যে বাটন কিনলেই বাটন ফ্রি, যার যে কটা লাগে বাটন ফ্রিতে।
ভাই, মাথা নষ্ট করা অফার আজকে। জি জি, আইফোন কিনবেন সাথে বাটন ফোন ফ্রি।
হ্যাঁ, এখন যে ফোনগুলো আসবে এগুলোর সাথে কোনো না কোনো ফোনের সাথে বাটন ফ্রি দিয়ে দিব। সো এরপরে চলে যাবে 6 প্লাস, যারা বড় মানে সেট দরকার, হ্যাঁ 6 প্লাস এটা নিতে পারবে আপনার 64 জিবি, 2 জিবি র্যাম, দাম রাখছি ভাই 12,500 টাকা।
আচ্ছা ঠিক আছে। 6 প্লাস, যারা একটু বড় ডিসপ্লে। আচ্ছা, 12,500 টাকার মধ্যে নিতে পারবেন। দেখেন কন্ডিশন একদম ফ্রেশ আছে, বক্স চার্জার পাবেন।
কালার আছে দাদা, এই যে কালার আছে, ঠিক আছে, কালারের কোনো টেনশন নেই, যার যে কালার লাগে দেওয়া যাবে।
জি, কালার আছে, দেখেন সিলভার কালার আছে, রোজ গোল্ড আছে, গোল্ডেন আছে।
হ্যাঁ হ্যাঁ রাইট। এরপরে আবার 6S plus ভাইয়া, এটা কিন্তু ভাই 6 প্লাস, অনেকে কনফিউজ হয়ে যায়, এটা 6 প্লাস, এটা হলো 6S plus.
আচ্ছা, জি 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 জি, এটা আরো বড় কিন্তু।
হ্যাঁ, এটা কিন্তু ভাই 2 জিবি মানে 4 জিবি, 128 জিবি আছে 14,000 টাকা, আর হলো 64 জিবি আছে 13,500 টাকা।
ভেরিয়েন্ট কত আছে? আচ্ছা, জি জি, 13,500 টাকার মধ্যে নিতে পারবেন।
64 জিবি, 64 জিবি, হ্যাঁ ভাই ফ্রেশ পাবে, চার্জার বক্স সহ আইমি ম্যাচিং করবে।
আচ্ছা ঠিক আছে।
এরপরে চলে ভাই 7 প্লাস, আইফোন 7 প্লাস, তিন চারটা কালার আছে, তিন চারটা কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, 7 প্লাস। আচ্ছা, জি জি,
দাম রাখছে ভাই মাত্র 20,000 টাকা, সাথে একটা বাটন ফ্রি।
20,000 টাকা, আবার বাটন ফোন ফ্রি।
হ্যাঁ, সাথে কাভার গ্লাস।
দেখেন বাটন ফোন সাথে ফ্রি, একটার সাথে সেকেন্ডারি ফোন হিসেবে এটাও ইউজ করতে পারতেছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ ভাই ইনটেক, এগুলো ইনটেক। হ্যাঁ, চার্জার বক্স, কাভার গ্লাস।
জি জি,
এরপরে চলে যাবে 8 প্লাস, 8 প্লাস সেটটা এই মুহূর্তে আমাদের কাছে নাই, বাট দেওয়া যাবে। 8 প্লাস আছে, 8 প্লাস, এই যে 8 প্লাস আছে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
দাম রাখছি 22,000 টাকা, 22,000 টাকা।
জি জি, 22,000। ভেরিয়েন্টটা কত আছে এটা?
8 প্লাস 128 জিবি 22,000 টাকা। আর যদি 64 জিবি নেয়, 64 জিবি রাখবো 21,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, জি। আচ্ছা, বক্স আছে, দেখেন প্রতিটার সাথে কিন্তু বক্স দেওয়া আছে।
হ্যাঁ, এরপরে চলে ভাই আইফোন 7, আইফোন 7, এটার কালার আছে তিন চারটা, তিন চারটা কালার দেওয়া যাবে।
7, আচ্ছা, বাহ,
এটা সাদা আছে, সিলভার আছে, রোজ গোল্ড আছে, রেড আছে।
জি জি, আচ্ছা,
128 জিবি 15,000 টাকা, 256 জিবি 16,000 টাকা, সাথে ইয়ারবাডস ফ্রি পাবে।
16,000 টাকার মধ্যে কিন্তু। আচ্ছা দেখেন ক্যামেরাটা দেখাই আমরা একটু, দেখেন কতটা ক্লিয়ার ক্যামেরা, আইফোনের ক্যামেরা তো বলাই লাগে না, জোস একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
ভাই আইফোনের ক্যামেরাও লাগে, আইফোনের লোগো লাগে, শুধু লোগো হলেই ওকে শান্তি।
লোগো জাস্ট এই যে পিছনের লোগোটা দেখলেই দাম, ব্র্যান্ড, রাইট।
ব্র্যান্ড ব্র্যান্ড বুঝছেন না, সবাই তো এখন এগুলাই প্রমোট করে যে কি ফোন চালায়, কি ব্র্যান্ড।
জি জি, এগুলো তো 100% ব্যাটারি হেলথ।
হ্যাঁ, এগুলা ম্যাক্সিমাম ফোন আছে, যেমন 5S, 5C, 6 plus, 6S plus, এগুলো ব্যাটারি চেঞ্জ করা।
জি জি,
iPhone 7 plus, iPhone SE, iPhone 8 plus, এগুলো অরিজিনাল ব্যাটারি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এরপর
এরপরে চলে যাবে আইফোন এসই। এসই জিনিসটা অনেকে ভুলে গেছে, এসই 2020, এসই 2020 ভাই, এই যে এসই 2020, এটা ভার্সন দেওয়া হচ্ছে 17, এটা অরিজিনাল ব্যাটারি আছে 82, 64 জিবি ভেরিয়েন্ট, ইউএস ভেরিয়েন্ট।
এসি, আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা
এটা দাম রাখছি ভাই মাত্র 19,000 টাকা, সাথে বাটন ফ্রি।
আচ্ছা, বাটন ফোন ফ্রি। এটা 2022-এ বের হয়েছিল না এই ফোনটা?
হ্যাঁ রাইট রাইট, আইফোন এসই 2020।
আচ্ছা জি, দেখেন কতটা স্লিম এন্ড দেখতেও কিন্তু অনেক আকর্ষণীয় একটা ফোন পেয়ে যাচ্ছেন মাত্র।
এরপরে চলে যাবো সবচেয়ে বিখ্যাত আইফোন 8।
জি জি, আইফোন 8।
আইফোন 8, এটা ভার্সন দেওয়া আছে 17.5, এটা 64 জিবি, অরিজিনাল ব্যাটারি আছে 80 আর 87 আছে, 85 আছে, 82 আছে, 79 আছে।
আচ্ছা, জি জি, 16,500 টাকার মধ্যে কিন্তু এই ফোনটা পারচেস করে ফেলতে পারবেন আপনারা, একদম টপ বিডি, BD top shop থেকে।
দাম রাখছি 16,500 টাকা। জি, বিডি টপ, হ্যাঁ BD top, top BD, BD top, top BD, একটাই কথা, সবই বাংলাদেশ টপ।
একই, রাইট।
তো এরপরে আইফোন এক্স আছে ভাই, এটা এমন দাম দিব যে লেলেন বার মাথা ঘুরবে এখন।
আচ্ছা ভাই, একদম পানির দামে জিরার দামে হীরা, জিরার দামে হীরা নাকি?
পানির দামে, হ্যাঁ মানে পানির দামে শরবত পাবে, ঠিক আছে, এটা ফেমাস ইউটিউবের ডায়লগ, শরবতের দামে পানি পাবে।
আচ্ছা ঠিক আছে, জি জি,
সেটা 256 জিবি, 69 আছে battery, original display, original battery, সব কিছু। এটার সাথে বক্স নেই, চার্জার পাবে, ক্যাশ পাবে, মাত্র আপনি ইমেজিন করতে পারবেন না, আপনি ফিল করতে পারতেছেন না কত, মাত্র 21,000 টাকা।
আচ্ছা, জি, কত? 20 না 22 না 25? 21, 21,000 টাকায়, 21,000 টাকায় কিন্তু এই ফোনটা নিতে পারবেন আপনারা।
যান, 21,000 টাকা। আইফোন এক্স, আইফোন এক্স,
আচ্ছা, এক্সআর আছে
এক্সআর আছে, এক্সআর দেওয়া যাবে, এক্সআর দাম মাত্র 28,000 টাকা।
28,000 টাকা।
আইফোন 12 আছে, 12 প্রো আছে, 11 আছে, 14 আছে, 13 আছে, যার যেটা লাগবে আমাদের কল করবেন, জিজ্ঞেস করবেন, দিয়ে যাবে।
আচ্ছা
আমাদের কাছে 12 প্রো আছে, আমি নিজেই ইউজ করি, চাইলে আমি ফোনটা দেখাতে পারি। ওটা হলো আপনার 128 জিবি আছে, ব্যাটারি হেলথ আছে 87, অরিজিনাল বডি, অরিজিনাল সব কিছু।
আচ্ছা
আমি যখন কিনছি তখন অনেক 97 ছিল হেলথ, বাট এখন 87 চলে আসছে।
আচ্ছা
দাম রাখতেছে ভাই 50,000 টাকা, সাথে দুইটা বাটন ফ্রি পাবে
আচ্ছা, দুইটা বাটন ফোন, মানে একটা ওয়াইফ একটা হাজবেন্ড ইউজ করতে পারবেন।
আইফোন 12 প্রোর সাথে। হ্যাঁ, চাইলে আপনি নেন, আপনার ভাই নেন, চাইলে আপনার বাবাকে দেন, আপনার মাকে দেন, চাইলে আপনার বন্ধুকে দেন, চাইলে আপনি চালান, চাইলে আপনি চালান, আপনার ওয়াইফকে চালান, ওয়াইফকে যে যাকে গিফট করতে পারবেন।
জি জি, ফুল ফ্যামিলি মিলে চালান।
একটা আপনি সেট কিনবেন আইফোন, বাকিগুলো গিফট করে দিবেন।
আচ্ছা জি, তো আইফোনের অনেকগুলা কালেকশন দেখলাম, এই পাশে অ্যান্ড্রয়েড কয়েকটা কালেকশন আছে।
তো অ্যান্ড্রয়েড আছে, যেমন এটা নোট 5, Xiaomi Note 5, এটা দাম রাখছি 7500।
note 5, আচ্ছা 7500, জি
ভিভো Y17, 6 GB RAM, 100 GB, দাম রাখছি ভাই মাত্র 8500। ভিভো Y11 7500।
8500,
Huawei P30, Huawei P30 6 256 GB, দাম রাখছি ভাই এটা 13,000 টাকা।
আচ্ছা
MI 3 3500 টাকা, 75, এটা ভিভো Y75, দাম রাখছি 5500 টাকা। ওপ্পো A57, Oppo A57 5000 টাকা।
5500 টাকা। জি জি, আচ্ছা ঠিক আছে। এই পাশে আইফোন অ্যান্ড্রয়েড আছে, এই পাশেও কিন্তু অনেক কালেকশন আছে ফোনের।
হ্যাঁ, এই ফোনটা দেখানো হয় ভাই, এই যে ওপ্পো A3s, Oppo A3s 6 GB RAM, 100 GB, 7000 টাকা ভাই।
যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু ভিজিট করে দেখে শুনে বুঝে পারচেজ করে ফেলতে পারবেন। 7000 টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন।
এটা হলো ফুল স্ক্রিন ডিসপ্লে ভাই।
আচ্ছা ঠিক আছে, তো এগুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
এগুলো নিতে হলে কোথাও একদম সিম্পল ভাই, ঢাকা নিকুঞ্জ খিলক্ষেত Rajuk Trade Center, লিফটে 3-এ আসতে হবে, শপ নম্বর 83। অবশ্যই আসার আগে ফোন দেবেন, বুধবারে কেউ আসবেন না, বুধবার আমাদের বন্ধ থাকে। আর যারা আসতেই পাচ্ছেন না তাদের জন্য আরও সুব্যবস্থা, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আজকে পাঠাবো কালকে পাবেন, তাও আবার হোম ডেলিভারি। 1020 টাকা অ্যাডভান্স করতে হবে কনফার্মনেস করার জন্য। এই তো ভাই, আর কিছু না, জাস্ট আপনারা যাবে, দেখবেন, খুলবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই আশা করি সবার ভালো লাগছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।